আলহামদুলিল্লাহ, আমরা কৃষক, এই হচ্ছে আমাদের উত্থান এক মনোবল বা শক্তি। গ্রামীণ জীবনে কৃষিকাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামের প্রায় 85% মানুষ কৃষির সাথে একাত্মভাবে জড়িত, আমিও তার ব্যতিক্রম নই। এখন বোরোর মৌসুম, জমি প্রস্তুত চলছে। উদ্যমে কৃষকরা জমি তৈরি করতে ব্যস্ত। তার পাশাপাশি কেউ জমি তৈরি করছে, কেউ ধানের চারা রোপণ করছে। সবাই তার ব্যস্ততার মধ্যে দিন পার করছে। আগমনী বার্তা দিচ্ছে বসন্তের। আমরা কৃষক সম্প্রদায় জীবিকার মান সুন্দর, জীবন জীবিকার মানকে উন্নত করার জন্য অন্য অন্য পেশার পাশাপাশি প্রত্যেকেই কৃষিকাজে গুরুত্ব দেওয়া প্রয়োজন। সেই উদ্যমকে সামনে রেখেই, সেই প্রবল মনোবলকে সামনে রেখেই, আমি কৃষক, এই হোক আমার পথ চলা, এটাকে সামনে রেখেই আজকে আমরা আসছি জমি প্রস্তুত করতে। জমি প্রস্তুত শেষ হয়ে গেলে আমরা একটু ধানের চারা রোপণ করব এবং দীর্ঘ 3 থেকে 4 মাস কঠোর পরিশ্রম এবং হাড়ভাঙা পরিশ্রমের ফলে আমরা আমাদের সোনালি ধান গড়ে তুলব। আল্লাহ তাআলা অশেষ মেহরবানি আর অশেষ রহমতে যেন আমাদের এই হাড়কাটা পরিশ্রম সফল হয়, এই উদ্যম মনোবল রেখে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।